আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের এক আল্লাহ জিন্দাবাদ কবিতাটি। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোভ ডুবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলো প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব জীব নারে শুধু স্বার্থ লোভ বসে, ওরা জিন প্রেত যোগ্য ওরা লালসার পাখে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরি, উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোতাই দয়া করি। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ, মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ।